ছাত্রের কলার কলার চেপে করলেন কেন আপনারা আমার ছাত্রের কলার অনেক মূল্যবান সারা বিশ্ব জানে পুলিশের গুলিতে সন্ত্রাসীর গুলিতে আপনার কোনো ছাত্রের হাতে কোনো অস্ত্র দেখান আমার মুগ্ধ মরল কেন ও ছোট ছোট বাচ্চাগুলো মরল কেন আমার ছাত্রের কলার কলার চেপে করলেন কেন আপনারা আমার ছাত্রের কলার অনেক মূল্যবান যেখানে দাঁড়িয়ে আছি ভাষা সেই জায়গায় দাঁড়িয়ে তারা আমার কেন বাংলাদেশের মুখে চাপ ধরে আছেন এই সমস্ত ভয় আর দেখিয়েন না অনেক হয়েছে আর না আর না আমার ছাত্র আমার ছাত্রদেরকে টেনে টেনে ধরে নিয়ে যাচ্ছে কি হিসাবে কোন বিচারে আপনারা বলেন যে ওদের ওদের বলা দি কিছু বলেন না রাস্তার যে একটা মূর্খ মানুষ যার লিটারাল সেনসি কোনো ক খ গ শিক্ষা নেই সেও জানে সেও দেখেছে এটা আগের যুগ না ইনফরমেশন সবার কাছে আছে আপনি তথ্য কতদিন বন্ধ রাখবেন কতটুকু বন্ধ রাখবেন এই সমস্ত মিথ্যা মিথ্যাচার করে ওনাদেরকে ছোট হতে হাস্যরসের পাত্র হতে প্লিজ একটু অনুরোধ করেন আমার বাচ্চাগুলা না খেয়ে আছে আমার বাচ্চা আমাদের বাচ্চা না খেয়ে আছে আপনাদের ঘরে নাই এই পুলিশ ভাইদেরকে বলি এদের বাপমা নাই এদের আত্মীয়-স্বজন নাই এদেরকে কেউ বলে না যে তোমরা কি করছো এদের সন্তানরা পেছনে নাই এদের সন্তানদেরকে এদেরকেও তো আমরা বড় করেছি এদেরকেও তো আমরা শিক্ষা দিয়েছি চালানগুলি আমাদের ওপরে আমার শিক্ষকের গায়ে হাত কত বড় অধ্যত্বপূর্ণ আচরণ আর হবে না তো আসেন চালানগুলি তুলে নিয়ে যান সে একাত্তরের মতো তো পঁচিশে মার্চের কালোরা দৌদ্ধিকজীবীদের হত্যা শুনেছি তো এখন দেখছি আগে শুনেছি এখন দেখছি এখন এটা ওনারটা অবশ্যই উনি বুঝেন কোনো ওনার সময়ও আমরা কিন্তু ওই একাত্মতা প্রকাশ করেছি এই বেদনাত যদি কেউ অনুভব করে এই জিনিস হবার কথা না উনি যদি সত্যিই বুঝতেন মুগ্ধের মা অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার্থী থেকে শুরু করে মরে গেলেই বেদনা বুঝবে আমার ছয়টা সন্তান যে ওখানে দিবি অনশনে আছে তাদেরটা কে বুঝবে বুলেট আপনি দেখেছেন বাবা মায়ের রাখতো না অভিশাপ আসমান কাঁপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না বুকগুলা যাদজরা হয়ে গেছে আমার সন্তানদের রাবার বুলেট বলবেন কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সা একেনা বুলেটে আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ভাইদেরকে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনও ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবেন ভয়ই থাকেন একটা মারবেন 10টা আসবো 10টা মারবেন 10টা আসবো সারা দেশের মানুষ মা बाप সব একসাথে দাঁড়াবো যারা মায়রা যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু তাদের কাছে তো হাত জোর করে ক্ষমা চাই ওরা আমাদের কাছে পাঠিয়েছিল ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাফ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে যদি এই লজ্জা আমার কিছুটা কাটে ওদেরকে বলবার আমার কিছু নাই যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গি চেহারা এরকম হবে তাহলে শতাংশ সাধারণ মানুষ যারা কোনো দল করে না এই বিষয়ে দল করলেও বা ক্ষতি কি আমাকে প্রশ্ন এই বিভেদটা তো সারা জীবন টেনেছে না তাদেরকে গ্রেফতার করা হয়েছে গ্রেফতার তো এমনিই করছে দল করলে কেন দল করা এটা স্বীকৃতি দিতে হবে না দল করলে ক্ষতি কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি ক্ষতি কি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তো তারা বারবার নিয়েছে আবার কেন পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় ওদের না হয় ততদিন মার থেকে শুনবো না সংবাদ কর্মী আপনি কি আত্মসম্মান বিসর্জনকে বিভিন্ন নিউজ লেবুর বাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনার হয়ে আমি লড়ছি আমাকে সহায়তা করে থ্যাংক ইউ